কয়টা বাজে আসছেন এখানে?
সাতটায়।
সকাল সাতটা।
ডাক্তারে বলছে যাওয়া নিষেধ, আমি তো ইয়া ভাঙ্গা ঠ্যাং লই আই উঠছি।
আও কি তাও এবারে যেন হুইয়া রয়েছে। ও আপনি কি ঘুমাইছেন না আজকে?
না না ভাই, আমি খেলা দেখতে পাইছি, আমি খেলা খুব ভালোবাসি ভাই।
মানে না ঘুমাই এবছেন বাঙ্গরা উঠে খেলা জানেন লেগা।
রাতে রাতে তো ঘুমাইছি, সকালে না গেলে খেলা দেখতে তো পারবো। আমি সকাল ছয়টার সময় রওনা দিচ্ছি, সাতটার সময় উঠছি।
আচ্ছা একটু উঠেন, আচ্ছা একটু উঠেন।
সাতটা
আচ্ছা গাইস, আরে কি কইতাম, মানে খেলা প্রেমিক, মানে একটা মানুষ এত খেলা প্রেমিক হতে পারে মানে কল্পনার বাইরে। এই যে দেখেন এই ভাইয়াটাই বলি, হ্যাঁ ভাইটা এই সকালে আসছে এখানে খেলা দেখছেন, আইয়া কিন্তু এখানে পুরো বালিশ টালিশ মানে একটা কি লাগতেছে অনেক। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কাকা কোথা থেকে আসেন আপনি?
আমি দেবদা থানা আবদুল্লাহপুর জিনিতপুর আমার বাড়ি, জিনিতপুরতে আইছি, আবদুল্লাহপুর জিনিতপুর।
মানে আচ্ছা ফুটবল যে আপনি ভালোবাসেন, কেন ভালোবাসেন ফুটবলকে?
কেমন ফুটবল খেলা আমার তো ভালো লাগে। আজ এই আমি সাপোর্ট করি বেশিরভাগ আর্জেন্টিনার। এই আর্জেন্টিনা খেলার থেকে আমি খুব প্রিয় মানুষ ফুটবল থেকে, আমি এর লাগে ফুটবল আমি ভালোবাসি। যে কোনো খেলার যাক আমি যাই, আমি হোমনা বাঞ্ছারামপুর কসবা কর যে কোনো জায়গাতে আমি খেলা যাই।
আসলে একটা মানুষ কতটা ফুটবল প্রেমিক হলে সেই দেবিদ্বার থানার থেকে এখানে বাঙ্গরা মাঠে চলে আসছে আজকে খেলা দেখার জন্য। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কি আপনি সুস্থ থাকি, আপনার সুস্থতা কামনা করি, ঠিক আছে? আপনি সবসময়ের জন্য।
আমার আমার দেন আমার ঠ্যাং ভাঙ্গা, আমি ঠ্যাং আমি বাড়িতে থাকতে আমি খেলা খেলা প্রিয় মানুষ।
হ্যাঁ
দেন আমার ডাক্তারে বলছে যাওয়া নিষেধ, আমি তো ইয়া ভাঙ্গা ঠ্যাং লই আই উঠছি।
আসলে দেখেন মানে কি বলবো, মানে গাইস আমার কিছু বলার নেই, আপনারা নিজের মুখ থেকে শুনছেন ওনার মুখ থেকে যে একটা খেলা প্রেমিক কতটা খেলাকে ভালোবাসলে সে তার নিজের পায়ে দেখেন পায়ের কি অবস্থা, মানে পা ভাঙ্গা পা নিয়ে।
আমি প্রতি খেলা দেখছি, আমি প্রতিটা খেলা দেখছি, বাঙ্গুরা মাঠে প্রতিটা খেলা দেখছি।
আসলে দেখেন আজকে ফাইনাল খেলা, মানে জায়গা পাবে না সেই উদ্দেশ্যে কিন্তু আজকে কিন্তু সকাল সকাল কিন্তু এই মাঠে চলে আসছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমি সানি মাঠে লই আইছি, আইয়া আর সকালবেলা লইয়া লিখছি জায়গা, নাহলে সামনে বইয়ে দিকে খেলা দেখতে পারতাম না, বুঝলেন?
হ্যাঁ কাকা আপনিও কি একই গ্রাম থেকে আসছেন?
না না, আমি সুবিল ভাই, তারপর দেবীতে থানা লাশ বাটা, আমরা পরে হলো বামনপাড়া থানা।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুদে ভক্ত, খুদে ভক্ত না খেলা ভক্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের দীর্ঘ সুস্থ সুস্থতা কামনা করছি। তো একটু এদিকে যাচ্ছি, এদিকে আরো আমাদের অনেকগুলা কাকা মুরব্বীর কাকা, কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন, কোন থানা থেকে আসছেন?
মুরাদনগর থানা, গুঞ্জর।
মুরাদনগর থানা, গুঞ্জন গ্রাম থেকে। আপনি কোথা থেকে আসছেন?
গুঞ্জর গুঞ্জর।
তিনজন একই গ্রামের। কয়টা বাজে আসছেন এখানে?
সাতটায়।
সকাল সাতটা।
তো আমি বলো এনে বলে মানুষ হাউসফুল হইব, আই যদি দিয়েছে আর এলাকায় আমরা।
গাইস হ না অনেক ভালো করছেন, কারণ যদি দেরি করে ভালো ভাই দেরি করে যদি আইতেন না অবশ্যই জায়গা পাইলেন না, কারণ এই বাঙ্গরা মাঠে আজকে পুরা মানে ইতিহাস মানে পুরা একটা রেকর্ড সৃষ্টি করবে এই বাঙ্গরা মাঠে।
হ্যাঁ।
বিউজ পরিমাণ দর্শক হবে এবং কি বিউজ পরিমাণ অনেক ফুটবল খেলোয়াড় আসবে, অনেক নামি দামি খেলোয়াড় আসবে, বাংলাদেশের ইন্টারন্যাশনাল যারা ফুটবল প্লেয়ার আছে সবাই কিন্তু আজকে এই মাঠে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের দীর্ঘ সুস্থতা কামনা করতেছি। আপনারা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ এই বুড়ো বয়সে কিন্তু ফুটবলকে অনেক ভালোবাসে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।